ও সাদিয়া, এ সাদিয়া, এটা কেরা, এটা কেরা, এটা কেরা, এটা কেরা, এটা কেরা দেখেছে, এটা কেরা, এটা কেরা, সাদিয়া। এই যে দেখো তোমার বুনু, বুনু, তোমার বুনু এটা। সাদিয়া, সাদিয়া, সাদিয়া। এই যে এটা কেরা আইছে দেখো, দাদা আইছে, দাদা, দাদা। এই যে শামিম দাদা, এই যে এটা হচ্ছে আমার মেয়ে, এটা হচ্ছে আমার ভাস্তা কাকু। এই যে এটা আমার মেয়ে, এটা পুতুল, এটা সাদিয়ার পুতুল, না সাদিয়ার পুতুল। দেখেন কত সুন্দর খেলা করতেছে বাবুটা, কোনো কান্নাকাটি করে না। আপনাদের বাবু কি এইভাবে খেলা করে? এই দেখেন আমাদের বাবু কান্না করে না, কত সুন্দর খেলা করতেছে। টুকটুকি ময়না, টুকটুকি টুকটুকি। এই যে আমাদের এই বাবুটাও কান্না করে না, কত সুন্দর দেখেন, সুন্দর। বাবুটার নাম শামিম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।